ॐ তৎসৎ, ॐ তৎসৎ, ॐ তৎসৎ। ॐ অখণ্ডমণ্ডলাকারं ব্যপ্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। শ্রী ভগবানুবাচ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সরলার্থ,
এদিকে আয়।
পৃথিবীতে যখনই অধর্মের গ্লানি এবং ধর্মের অভ্যুত্থান বেড়ে যায়, ধর্মের গ্লানি, পৃথিবীতে যখনই ধর্মের গ্লানি এবং অভ্যুত্থান বেড়ে যায় তখনই আমি নিজেকে সৃষ্টি করি। সাধুগণের পরিত্রাণ, দুষ্ট লোকদের বিনাশ এবং ধর্ম পুনঃস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক।